এখন এই সৃজনশীল শিক্ষা পদ্ধতির আরো কিছু এলিমেন্ট আছে যেগুলো এই পদ্ধতিকে বাতিল করে দিতে বাধ্য হয়েছে। যেমন নিম্নমানের পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তকগুলোর কাভার হোক বা কন্টেন্টস হোক বা এর যে কোয়ালিটি হোক, সেগুলো অত্যন্ত অত্যন্ত লো। এর ফলে শিক্ষার্থীরা বাজারে যে এর বিকল্প গাইড বই আছে সেই গাইড বইয়ের দিকে আকৃষ্ট হয়। এই গাইড বইগুলো সাধারণত অত্যন্ত সুন্দরভাবে তৈরি করা হয়, কাভার থেকে শুরু করে এর পেপার কোয়ালিটি থেকে শুরু করে কন্টেন্টস থেকে শুরু করে সবকিছু। আর আমরা যদি সাহায্যের জন্য কোনো গাইড বই গ্রহণ করি আর সেটা যদি আমাদের টেক্সট বুক বোর্ড কর্তৃক এটাকে অথরাইজ করে দেওয়া যায়, তাহলে আমাদের সন্তানেরা যদি পাঠ্যপুস্তকের পাশাপাশি ভালো মানের গাইড বই পড়ে, এতে তো খারাপের কোনো কিছু নেই, বরং সে সামগ্রিকভাবে অনেক জায়গা থেকে তথ্য উপাত্ত নিচ্ছে এবং সে তার যে প্রয়োজন সে প্রয়োজন মিটাচ্ছে। শিক্ষকদের ভূমিকা, অধিকাংশ শিক্ষকদের ভূমিকাও প্রশ্নের মুখে পড়ে, কারণ শিক্ষকরা তারা যে ক্লাসে শিক্ষা দেয় অনেক সময় তারা উদাসীন থাকে, ফলে শিক্ষার্থীরা ক্লাসে তারা তাদের কাঙ্ক্ষিত যে শিক্ষা তারা নিবে সেটা পারে না। ফলে তারা অনেক সময় কোচিং এর প্রতি বা গৃহ শিক্ষকের প্রতি আকৃষ্ট হয়, বা যেই ক্লাসের শিক্ষক তাদের কাছে কোচিং করে অনেক সময় তারা আবার বাসায় পড়তে যায়। কিন্তু শিক্ষা যে শিক্ষকরা ক্লাসেই দিবে এটা নিশ্চিত করার দায়িত্ব কর্তৃপক্ষের। কর্তৃপক্ষ যদি শিক্ষকদের যথেষ্ট পরিমাণে মনিটর করে এবং দায়িত্ব সম্পর্কে অবগত করে এবং নিয়মিত তারা তারা এটা অ্যানালাইসিস করে বা ইভালুয়েট করে বা মূল্যায়ন করে, তাহলে এর মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত শিক্ষা সেটারও উন্নয়ন করতে পারবো। আমরা এখন দেখব যে Bangladesh এর শিক্ষার্থীদের জন্য সৃজনশীল শিক্ষা পদ্ধতি কি ঠিক ছিল কিনা। এটা মোটেও ঠিক ছিল না। সৃজনশীল শিক্ষা পদ্ধতির কনসেপ্ট, এই কনসেপ্ট এটা আসলে একটা ব্যর্থ কনসেপ্ট। এই পদ্ধতির আগে এটা নিয়ে অনেক অ্যানালাইসিস করা উচিত ছিল, অনেক গবেষণা করা উচিত ছিল, অনেক অনেক শিক্ষার্থী, অনেক শিক্ষক, অনেক জ্ঞানী শিক্ষক, জ্ঞানী আহ বুদ্ধিজীবীদেরকে এখানে ইনভলভ করা উচিত ছিল। এবং এই সৃজনশীল শিক্ষা পদ্ধতি আরো ব্যর্থ হলো এ কারণে যে এর সাথে যে জড়িত ব্যক্তি ছিল তারা এই সমাজের জন্য কোনো ভালো কোনো ব্যক্তি নয়, তারা মিথজীবী নয় যে তারা আমাদেরকে এই সমাজকে কিছু দেবে আর সমাজ তাদেরকে কিছু দেবে, এই Bangladesh এ তারা উন্নয়ন করবে, Bangladesh এ মানুষের কল্যাণ সাধন করবে, Bangladesh এর যে আপামর জনসাধারণ তাদের যে প্রত্যাশা সেইটা যে এই যে ব্যক্তিরা জড়িত ছিল তারা তার প্রতিফলন ঘটাবে, আসলে বিষয়টা তা নয়। হয়তো রাষ্ট্র তাদেরকে দায়িত্ব দিয়েছে, কিন্তু সেই ব্যক্তিরা তাদের যে মস্তিষ্কের যে ঘৃণা বিদ্বেষ সেগুলো তারা পাঠ্যপুস্তকের মধ্যে নিয়ে এসেছে। বরং এই ব্যক্তিরা হচ্ছে অত্যন্ত নিম্নমানের মানসিকতা সম্পর্ক সম্পন্ন। তারা Bangladesh এর মানুষের পালস না বুঝে, Bangladesh এর কালচার, কৃষ্টি, রিলিজিয়নের পালস না বুঝে তারা নিজস্ব মস্তিষ্কে যে তাদের ঘৃণা, ক্ষোভ হিংসা, বিদ্বেষ এবং অশিক্ষা, কুশিক্ষা, এগুলোই তারা এই পাঠ্যপুস্তকগুলোতে শিক্ষা পদ্ধতির মধ্যে নিয়ে এসেছে। ফলে রাষ্ট্রের প্রতিফলন হয়নি, কিন্তু ব্যক্তির, সেই ব্যক্তিদের তাদের চিন্তার প্রতিফলন হয়েছে পাঠ্যপুস্তকগুলোতে। এবং এর কারণেই, সামগ্রিক কারণেই সৃজনশীল শিক্ষা পদ্ধতি হোক আর যে শিক্ষা পদ্ধতি সামনে নেওয়া হোক না কেন, যদি সেই ব্যক্তিরা আবার জড়িত থাকে, সেই শিক্ষা পদ্ধতি ব্যর্থতায় পর্যবসিত হবে। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল সাহেব উনি কলামে উনি এখন বুঝতে পারছেন যে এই সৃজনশীল শিক্ষা পদ্ধতি কাজ করছে না এবং মানুষ এটা নিয়ে খুব বেশি মানে সমালোচনা শুরু করেছে। তখন তো অবশ্যই এই জাফর ইকবাল সাহেবের ওনার আহ কারো উপর দায়টা চাপাতে হবে। তখন উনি লিখতেছেন যে হঠাৎ করে উনি দেখলেন একদিন যে পাবলিক একটা পরীক্ষায় গাইড বই থেকে সৃজনশীল প্রশ্ন নিয়ে প্রশ্ন করা হয়েছে এবং এই পাবলিক পরীক্ষাটা দেবে প্রায় চার পাঁচ লাখ ছাত্রছাত্রী। উনি বলছেন যে উনি হঠাৎ করেই সেখানে ক্যান্সার আবিষ্কার করলেন। কেন? কারণ গাইড বই থেকে প্রশ্ন করা হয়েছে সৃজনশীল শিক্ষার। উনি এই দায়ভারটা চাপালেন গাইড বইয়ের উপরে এবং শিক্ষকদের উপরে যারা সেখান থেকে প্রশ্ন করে পাবলিক পরীক্ষার প্রশ্ন তৈরি করেছে। এবং উনি আরো দায় চাপালেন জিডিপির উপরে, যে Bangladesh এর জিডিপি দুই পার্সেন্টের নিচে ব্যয় করা হয় সৃজনশীল বা শিক্ষার ক্ষেত্রে, কিন্তু অন্যান্য দেশের কাছাকাছি দেশগুলোতে দুই পার্সেন্টের বেশি ব্যবহার করা হয়। অথচ প্রিয় দর্শক, এই সারাউন্ডিংস এর দেশগুলো যারা আছে প্রায় সবাই কাছাকাছি জিডিপি তাদের শিক্ষার ক্ষেত্রে ব্যয় করে। তো ডক্টর জাফর ইকবাল সাহেব উনি গাইড বই, শিক্ষক এবং এই জিডিপির উপরে দায় চাপিয়ে সৃজনশীল শিক্ষা পদ্ধতি থেকে উনি নিজেকে আস্তে করে সরায় নিলেন। প্রিয় দর্শক, এর ফলে আমরা সৃজনশীল শিক্ষা পদ্ধতির মাধ্যমে, কাঠামোবদ্ধ শিক্ষা পদ্ধতির মাধ্যমে আমরা যে জেনারেশন পেলাম, সেই জেনারেশন হচ্ছে এমন I am G P A five generation. এই জেনারেশনকে আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাধারণ জ্ঞান হোক, বই থেকে হোক, অন্য কোনো থেকে হোক, তারা এলোমেলো উত্তর দেয়, ভুল উত্তর দেয়। অথচ আমাদের এই সন্তানরা হতে পারতো আরো অনেক অনেক ভালো। প্রিয় দর্শক, আজকে এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।